हैं कि ওদের, আমার যদি সরকার আসে তাহলে আমি ওদের মানে তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে আমরা চ্যাংতুলা করে বাইরে ছুড়ব। তো আমার ওদের এদের যাদের ছুড়ুক তাতে আসবে। এই যে মুসলিম পার্টিকুলারলি একটা রিলিজনের উপরে যে আঘাত করেছেন, কি ওদের বলে মুসলমান বিধায়কদেরকে চ্যাংতুলা করেছে, যদি রাজ্যের সরকার মুসলমান বিধায়কদের কথা বলে ওটা হুমকি একটা পুরো রিলিজনকে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আমি FIR করছি, being a general secretary of Pradesh Congress Committee আমি এই FIR-টা জমা দিচ্ছি।
এটা নিয়ে তো আরেকটা কমপ্লেন এসছে তো।
আসতে পারে, কমপ্লেন তো আসতেই থাকবে। আপনি আমাকে এটা রেখে আমাকে একটু রিসিপ্টটা দিন, হ্যাঁ, এটা আমাকে রিসিপ্ট দিন।
দর্শক, এ তো মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেল। শুভেন্দু অধিকারী তো বলেছেন TMC-র মুসলিম এমএলএদেরকে বিধানসভা থেকে চ্যাংদোলা করে রাস্তাতে ফেলবো 26-এর ভোটের পরে। কিন্তু সেই কথাতে TMC-র যারা মুসলিম এমএলএ রয়েছেন তারা কি কোথাও কোনো থানাতে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ করেছেন, FIR করেছেন, বা TMC দলের তরফ থেকে কোনো থানাতে কোনো অভিযোগ হয়েছে? কোনো খবর দর্শক আছে আপনাদের কাছে? তো যাদের বিষয়ে শুভেন্দু অধিকারী বললেন তাদের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো থানাতে মানে শুভেন্দু অধিকারীর নামে কোনো অভিযোগ, FIR শুনতে পেলাম না। আর কংগ্রেসের নেতা ওই মন্তব্যে অভিযোগ করে বসলেন, আলী ইমরান ওরফে ভিক্টর, উত্তর দিনাজপুরের নেতা। তো উনি অভিযোগ করে বসলেন, তো এটাকে কি বলবো? মায়ের থেকে মাসির দরদ বেশি বলবো না? শুধু মুসলিম বলে উনি এতটা তাগিদ ফিল করেছেন সেই জন্য অভিযোগ করে বসলেন। যাদের বিষয়ে কথা বলা হয়েছে, শুভেন্দু অধিকারী যাদের বিষয়ে কথা বলেছেন, যে দলের জন্য কথাটা বলেছেন, তাদের তরফ থেকে কোনো FIR হবে না, কোনো অভিযোগ হবে না। তো যখন তারা করছেন না, আপনার এত তাগিদ কিসের? শুধু মুসলিম বলে, শুধু মুসলিম বলে, নাকি আপনি কোথাও একটা প্রাসঙ্গিক হতে চাইছেন? এই প্রশ্ন দর্শক উঠবেই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, এটাও কিন্তু ভাববার, আমি ভাবছিলাম যে TMC তরফ থেকে কয়েকজন এমএলএ, মুসলিম এমএলএ, হুমায়ুন কবির এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারা মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারীর ওই মন্তব্যের বিষয়ে এবং সব হুঁশিয়ারি, ঠুসে দেব, দেখে নেব, জিহাদের মতো বলে বলেছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী আবার ঠ্যাং ভেঙে দেওয়ার একটা হুঁশিয়ারিও দিয়েছেন। কিন্তু প্রশ্ন যে তারা কেন কোথাও কোনো অভিযোগ করছেন না, কোনো থানাতে কেন কোনো অভিযোগ করছেন না যে শুভেন্দু অধিকারী যে মন্তব্যটা করেছেন সেটা ঠিক না? কেন করছেন না? কেন করছেন না? না তারা করছেন না, তাদের দলের তরফ থেকে কোথাও কোনো অভিযোগ করা হচ্ছে। শুধুই ভাষণ, ভাষণ, হুঁশিয়ারি। এমনকি পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনিও নানান সব মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারীর ওই মন্তব্যের ব্যাপারে। কিন্তু আইনি প্রসেস যেটা তাদের সব অনেকে বলছেন কিন্তু করছেন না, কেউ করছেন না যে শুভেন্দু অধিকারী এই মন্তব্য করেছেন, বাজে মন্তব্য, সাম্প্রদায়িক মন্তব্য ইত্যাদি ইত্যাদি, সুতরাং ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলে নিজেরা বা কাউকে দিয়ে করানো, কেউ কেউ দর্শক দেখবেন করছেন না থানাতে। কেন করছেন না? এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। কংগ্রেসের নেতা তাগিদ ফিল করছেন যে মুসলিম শব্দটা বলেছেন কেন বলবেন, সেজন্যে মানে ব্যবস্থা হওয়া উচিত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। কিন্তু টিএমসি যাদের সম্পর্কে বলা তারা কিছু করবেন না, তাহলে এত চিৎকারই বা কেন করছেন? যখন আইনি প্রসেস করতে পারবেন না, করছেন না মানে তাহলে করতে পারবেন না, তাহলে কি আমরা এটা ধরে নেব যে আইনি প্রসেস করার মতো না, সেজন্যই করছেন না, করতে পারছেন না? আপনারা শাসক চাইলে অনেক কিছুই করতে পারেন, তার মানে যখন কিছু করছেন না তাহলে ধরতে হবে শুভেন্দু অধিকারী যা বলেছেন ঠিকই বলেছেন, এতে কোনো আইনি প্রসেস হয় না, তাহলে এটা ধরতে হবে। তা নাহলে আপনাদেরকে ব্যবস্থা নিয়ে দেখাতে হবে কেন কোনো ব্যবস্থা হলো না। মানে অন্যান্য বিষয়ে যেভাবে আপনারা সব ঝাঁপিয়ে পড়েন কেস টেস দিয়ে থানায় থানায়, শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের জেরে তো থানায় থানায় কেসের বন্যা হয়ে যাওয়ার কথা, কেসের বন্যা হয়ে যাওয়ার কথা, ক্ষোভ বিক্ষোভ মিছিল কত কি হওয়ার কথা, কোথায় সেটা? গতকাল হুমায়ুন কবির একটা মন্তব্য করেছিলেন, ঠুসে দেব, ওই জিহাদকে স্মরণ করিয়ে বলেছিলেন যে যদি শুভেন্দু অধিকারী তার মন্তব্য প্রত্যাহার না করেন তাহলে আমরা 42 জন এমএলএ আছি আর ওরা 66, দেখে নেব, মানে এই টাইপের হুঁশিয়ারি দিয়েছিলেন। তারপর আজকে আবার যখন হুমায়ুন কবির বলেছেন যে যা বলেছি বেশ করেছি, মানে আবার বলেছেন, তো আমি দেখছিলাম সেই বিষয়ে নাকি আবার ওনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা ওনাদের দল নাকি শোকজ করেছে যে কেন এই ধরনের মন্তব্য আবারও করা হয়েছে, কালকে তো যা আবার হয়ে গেছিলো, মুখ্যমন্ত্রী তো সব বলে দিয়েছিলেন, আবার কেন শুনছি শোকজ করা। তো এই মন্তব্যে হুমায়ুন কবিরকে শোকজ করা হচ্ছে, জবাব দিতে বলা হচ্ছে, এটাই বা কেন, এবং সেটা খবরের আকারে আসছেও। তো তাহলে টিএমসির অবস্থানটা অ্যাকচুয়ালি কি?
এটা ভাবতে হবে দর্শক, যে কংগ্রেসের নেতা অভিযোগ করে ফেলছেন কিন্তু টিএমসির কেউ অভিযোগ করছেন না, শুধু মুখে বলেছেন একদিন, আবার যখন আজকে নতুন করে হুমায়ুন কবির কিছু বলতে চেয়েছেন তাকে আবার শোকজ করা হচ্ছে। ব্যাপারটা কি দর্শক বুঝতে পারছেন ব্যাপারটা কি? না বোঝার কিছু না, ব্যাপারটা এটাই, তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে। কিসের ভয়? এটারই ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস যে বেশি যদি আমরা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়তে যাই বা কিছু পদক্ষেপ করতে যাই তাহলে হিতে বিপরীত হবে। কারণ হচ্ছে আমাদের সংখ্যালঘু ভোটটা দরকার, তার জন্য আমরা যা বলার টুকটাক বলে দিয়েছি বিধানসভাতে, মানে মুখ্যমন্ত্রী নিজে বলে দিয়েছেন বা প্রথম দিনে হুঁশিয়ারি সব ঠিক আছে, কিন্তু এর পরে যদি বেশি কিছু করতে চাই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তাহলে রাজ্যের যারা সনাতনী তারা কিন্তু ক্ষেপে যাবেন। ফলে আমার তো ভোট দরকার, শুধু সংখ্যালঘু ভোটটা হলে তো আমার ক্ষমতায় আসা যাবে না, আমার যে আরও কিছু পার্সেন্টেজ ভোট দরকার হিন্দুদের তরফ থেকে, সেটা তো আমি পাবো না, সেটা তো আমি পাবো না। আমার সংখ্যালঘু ভোটটা পুরো দরকার, কিন্তু অতি আবার ক্ষমতায় আসতে পারবো না, তার জন্য সনাতনী হিন্দুদের ভোটটাও দরকার। তো আমি কেন তাদেরকে খেপাবো? শুভেন্দু অধিকারীর এই মুহূর্তে যা ইমেজ এবং এই মুহূর্তে তার যা গ্রহণযোগ্যতা রাজ্য জুড়ে হিন্দুদের মধ্যে, যদি তার বিরুদ্ধে বেশি লাগতে যায়, ওই টুকটাক বলছে ঠিক আছে, কিন্তু যদি বেশি লাগতে যায় তাহলে যেটুকু ভোট আমরা ওদিক থেকে মানে পাবো বলে আশা করছিলাম সেটাও ভোগে যাবে। সুতরাং বেশি বলে লাভ নেই, টুকটাক বলবো, ওই যারা সংখ্যালঘু আছেন তাদেরকে সন্তুষ্ট করার জন্য যেটুকু যা বলবো ওদেরকে বুঝিয়ে দেওয়া, ওদের ব্রেনটাকে ওয়াশ করে নেওয়া, বাদ বাকি আমরা এদিকে ঘাঁটাবো না। ওদিক থেকে তো ভোট চাই, ওদিকে তো ভোট চাই। তার মানে দর্শক এইসব সেন্টিমেন্ট টেন্টিমেন্ট কিছু না। শুভেন্দু অধিকারী কি বলেছেন মুসলিম সম্পর্কে ও কোনো ম্যাটার করে না, শুধু ভোটের অঙ্ক কোশ্চেন দিদিমণি, শুধু ভোটের অঙ্ক কোশ্চেন। এই মন্তব্যকে আমি কতটা মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করব আর কোথায় রাশ টানবো, কোথায় থেমে যাব যাতে না হিন্দু ভোটটা আমার আটকে যায়, এই হচ্ছে ব্যাপার। আর মুসলিমরাও এরকম, ওহ দিদি দারুণ বলেছেন, দারুণ বলেছেন, তো বলেছেন তো FIR কেন করছেন না, বলেছেন তো FIR কেন করছেন না, দলের তরফ থেকে আইনি ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না, কেন শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে না? যদি সত্যি উনি অন্যায় করে থাকেন বলে বলা হয়ে থাকে, কালকে তো একজন এমএলএ বলেছেন, মন্ত্রী তিনি আবার সিদ্দিকুল্লাহ চৌধুরী, FIR করা উচিত। তো যখন জানেন যে FIR করা উচিত তো কেন করছেন না, কেন ধরছেন না?
সেই সাহসটা কেন দেখাচ্ছেন না? আজকে তো 3 দিন হয়ে গেল, কোথায় ব্যবস্থা, কোথায় ব্যবস্থা? পারবেন না, সেই দম আপনাদের নেই। আর আপনারা যেটুকু যা করেন, আমি টিএমসির নেতৃত্বের কথা বলছি, আপনারা যেটুকু যা করেন সবটাই হচ্ছে সংখ্যালঘুদের ব্রেনটাকে ওয়াশ করার জন্য। দেখুন দাঁড়ি, দেখো গো আমরা তোমার পাশে আছি, দেখো গো আমরা শুভেন্দুর বিরুদ্ধে আওয়াজ তুলছি, কিন্তু ওই ভোটটা দিয়ে দিও, বাকি ওদিক থেকে ম্যানেজ করার জন্যে ভেবে চলতে হবে। শুভেন্দুকে ঘাঁটানো যাবে না। প্রথম দিকে শুভেন্দুকে অনেক ঘাঁটানোর চেষ্টা মানে হয়েছিল, নিশ্চয়ই আপনারা দেখেছেন। শুভেন্দুকে দেখবেন পদে পদে কেস দেওয়া হতো, পদে পদে কেস দেওয়া হতো। তো সেই কেস দিয়ে দিয়ে তো হাঁপিয়ে গেছে শাসক। কিন্তু যত দিন যাচ্ছে শুভেন্দু অধিকারীর যে গ্রহণযোগ্যতা হিন্দুদের মধ্যে মানে বৃদ্ধি পাচ্ছে, এখন শুভেন্দু অধিকারীকে টাচ করতে ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস। ভালো করে দর্শক লক্ষ্য করবেন, আপনাদের মনে এই প্রশ্ন জাগছে না যে কংগ্রেসের নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে FIR করছেন, কেন টিএমসির কেউ কিছু করছেন না? যারা খবর টবর রাখেন ভালো করে খবর নিয়ে দেখবেন। আমার ধারণা এটা হচ্ছে দলগত সিদ্ধান্ত, এটা দলগত সিদ্ধান্ত। এই ইস্যুতে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো FIR অভিযোগ করা যাবে না, এটা দলগত সিদ্ধান্ত। কারণ কেউ বলবেন সেটিং ফিটিং, আমি ওসব ভাবছি না এই মুহূর্তে। সেটিং ফিটিং কেউ বলতে পারেন, আমি বলছি আমি এই মুহূর্তে ওটা ভাবছি না, আমি জেনুইন একটা কারণ ভাবছি, আমি জেনুইন একটা কারণ ভাবছি যে শুভেন্দুর বিরুদ্ধে এখন যদি কোনো অ্যাকশন নেওয়ার চেষ্টা করে তৃণমূল কংগ্রেস এই ইস্যুতে, এই সনাতনী, এই হিন্দু মুসলিম যে ব্যাপারটা, এই ইস্যুতে, তাহলে যতটুকু ভোট টিএমসির দিকে আসে ওই সনাতনী হিন্দুদের তরফ থেকে বিরাট ধাক্কা খাবে। সেই জন্যেই টিএমসি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যরা কোনো সাহস দেখাচ্ছেন না শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনি প্রসেস নিতে এই ইস্যুতে। তো বুঝতে পারছেন শুভেন্দু অধিকারীকে এখন কতটা ভয় পাচ্ছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, কতটা ভয় পাচ্ছে। তা না হলে এই ইস্যুতে অ্যাকশন হবে না। আর মুসলিমরাও বুঝুন, যারা মুসলিম আছেন তারাও বুঝুন, খুব তো চিৎকার করছেন, কেন বলবেন কেন বলবেন শুভেন্দু অধিকারী, তো কেন বলছেন না দিদিমণিকে ব্যবস্থা নিন, শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করুন, কেন বলতে পারছেন না? বা কেন কেন করছেন না গ্রেপ্তার, সেই প্রশ্ন কেন তুলতে পারছেন না? বুঝতে পারছেন না কেমন বেল ভেঙে খাওয়া হচ্ছে? বুঝতে পারছেন না কেমন টুপি পরিয়ে এই শাসক ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে? বুঝতে পারছেন না? আবার বোঝাতে গেলে আবার আমার দোষ, মুসলিমের কলঙ্ক শফিকুল ইসলাম। ওই নিয়েই থাকুন, তারপরে পরে বুঝবেন। যখন বুঝবেন তখন দেখবেন আর কিছু করার থাকবে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।